পলকের প্রিজনভ্যানে ডিম নিক্ষেপ। বিস্তারিত জানতে চ্যানেলটির সাথে থাকুন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার শুনানিতে এসে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে বহনকারী প্রিজনভ্যানে ডিম নিক্ষেপ করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। সোমবার ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতের সামনে এ ঘটনা ঘটে। এ সময় ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা লীগ ধর, জেলে ভর সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। জুলাই আন্দোলনের সময় রাজধানীর মধ্য বাড্ডার ইউলুপ এলাকায় দুর্জয় আহমেদ নামে এক যুবককে হত্যাচেষ্টার মামলায় এদিন পলককে গ্রেফতার দেখানো হয়। গত ২৪ ডিসেম্বর মামলার তদন্ত কর্মকর্তা বাড্ডা থানার এসআই মোহাম্মদ গোলাম কিবরিয়া খান তাকে গ্রেফতার দেখানোর আবেদন করেন। ওই আবেদনের শুনানির জন্য সোমবার দিন ধার্য ছিল। শুনানিকালে পলককে আদালতে হাজির করা হয়। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুর রহমান তদন্ত কর্মকর্তার আবেদন মঞ্জুর করে তাকে গ্রেফতার দেখানোর আদেশ দেন। পরে তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। অন্যদিকে একই দিন ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলামের আদালতে হাদি হত্যা মামলার চার্জশিটের গ্রহণযোগ্যতা নিয়ে শুনানি হওয়ার কথা ছিল। মামলার বাদী ও ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের আদালতে উপস্থিত হন। বাদীপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে অভিযোগপত্র পর্যালোচনার জন্য আদালত ২ দিনের সময় দেন। শুনানি শেষে আদালত প্রাঙ্গণ থেকে বের হওয়ার সময় ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা বিক্ষোভ করেন। দুপুর ১:৩০টার দিকে পলককে বহনকারী একটি প্রিজন ভ্যান সিএমএম আদালতের হাজতখানা থেকে কাশিমপুর কারাগারের উদ্দেশ্যে বের হলে আদালতের সামনে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা ডিম নিক্ষেপ করেন এবং বিভিন্ন স্লোগান দেন। পরে প্রিজন ভ্যানটি কাশিমপুরের দিকে চলে যায়। মামলার অভিযোগ থেকে জানা যায়, জুলাই আন্দোলনের সময় গত ২০ জুলাই বাড্ডা থানার মধ্য বাড্ডা ইউলুপের নিচে পোস্ট অফিস গলির মাথায় অবস্থানকালে দুর্জয় আহমেদের ওপর গুলি করা হয়। এতে তার দুই চোখ অন্ধ হয়ে যায় এবং মাথার পেছনে গুরুতর আঘাত পান। তিনি একাধিক হাসপাতালে চিকিৎসা নেন। এ দুর্ঘটনায় দুর্জয় আহমেদ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৯০ জনের বিরুদ্ধে মামলা করেন।